আজকে সকালটা দেখুন জাস্ট ওয়াও, সত্যি খুব সুন্দর একটা সকাল। সকাল থেকে এত সুন্দর একটা হাওয়া, আসলে প্রত্যেক রাতে বৃষ্টি পড়তেছে না, এর জন্য সকালবেলাটা খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর সাথে আকাশও মেঘলা। এরকম দিন যদি সবসময় থাকে তাহলে সত্যি সবাই খুব ভালো থাকবে। তো যাই হোক, প্রাকৃতিক তো চেঞ্জ হতেই লাগবে। বর্ষা না আসলে আবার শীত আসবে না, শীত না আসলে গ্রীষ্ম আসবে না। আর এই যে দেখুন ফুলগুলো কি দারুণ ফুটেছে, জবা ফুলগুলো এই যে প্রচুর ফুটেছে আজকে। এখন ফুলগুলোকে তুলে নেব। এই যে দেখুন কত ফুল, মানে ঝুড়ি ভর্তি ফুল, আর কত রকমের ফুল এখানে, প্রচুর কালার আছে এখানে কিন্তু। তো কয়েকটা গাছেই প্রচুর ফুল ফোটে, আর সত্যি ফুল যদি নিজের গাছে ফোটে আর ঠাকুরকে যদি সেটা দেই, খুব শান্তি লাগে যেন। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর সব কালারের ফুল আছে এখানে। তারপরে এই যে এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কিন্তু বলবেন যে এই ফুলটার নাম কি। তবে এই ফুলটা খুব সুন্দর, আর এই ফুলটা আমি শিব ঠাকুরকেই দিই, যেহেতু নীল এটা। তো এখন ঠাকুর পূজাটা আমি দিয়ে নিই।
RP News present.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঠাকুর পূজা হয়ে যাওয়ার পরে এদিকে ভাত বসিয়ে দিলাম, আর সাথে এই যে দারুণ রেসিপি হবে আজকে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, সাথে ঢেঁড়স আর হচ্ছে করলা, এগুলোকে এখন সব কিছু রান্না করে নিতে হবে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেডি হয়ে গেল। এখন গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আর এদিকে করলা ভাজলাম, সাথে ভাত তো আছেই। আর এই যে ঢেঁড়সের একটু রস, ভালো লাগে খেতে, একবারে হালকা পাতলা, কোনো মশলা নেই, মশলা ছাড়া। আজকের মেনু এগুলোই। আর এগুলো দিয়ে এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিব। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়েছিলাম, আর রেস্ট নেওয়ার পরে এখন আমি একটু ছাদে উঠলাম। ওয়াও, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর সাথে ওয়েদারটা এত সুন্দর, মানে সারা দিন ধরে মেঘলা, কোনো রকম কোনো রৌদ্র নেই, আর এত সুন্দর একটা হাওয়া, খুব সুন্দর লাগছে, ছাদে খুবই আরাম লাগছে। আর রাত্রেবেলা কিন্তু প্রত্যেক রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শুধু দিনের বেলায় মেঘলা। যাক, খুব ভালো লাগে এই ওয়েদারটা। তো এখন আমি ছাদে উঠে গেছি, আর ছাদে একটু কাজ করব। 10 দিন আগে আমি কিছু গোবর আর সাথে সবজির খোলাগুলো একসঙ্গে মিক্স করে সেটাকে আমি মানে 10 দিন আগে রেখেছি, যাতে ওটা ভালো একটা সার তৈরি হয়। আর সাথে অল্প একটু গোবরের সঙ্গে অল্প একটু যদি মাটি না দিই তাহলে কিন্তু ভালো হবে না, অল্প একটু মাটি আর বেশি গোবর আর সাথে সবজির খোলা, এগুলো দিয়ে একটা সার বানিয়ে রাখছি। সেই সারটা আমি এখন প্রয়োগ করব ফুল গাছের মধ্যে। আর বেশি দেওয়া যাবে না, বৃষ্টি পড়তেছে, নাহলে বৃষ্টির মধ্যে সব ধুয়ে যাবে, তাই অল্প অল্প একটু করে সব ফুল গাছের মধ্যে দিব। চলুন তাহলে, এই যে এখনও কিন্তু ভেজা আছে, চুল শুকাইনি, তো আমি একটু ফুল গাছের গোড়ায় দিব, একটু দেখিয়ে দিচ্ছি, চলুন।
এই যে এখানে রেখে দিয়েছি। আর এখন বৃষ্টি, দিনের বেলাও বৃষ্টি হচ্ছে, তাই রোদে আর মেলে দেই নাই। এখানে বস্তার মধ্যে সব কিছু রেখে একবারে দিয়ে দিয়েছি, ঠিক দেখা যাচ্ছে না। এখন বাইরে বের করবো এটাকে, বাইরেও রাখা যাবে না, কারণ বাইরে রাখলে যদি ভিজে যায় তাহলে সারটা আবার নষ্ট হয়ে যাবে। তাই ঘরের ভিতরে রাখছি, প্লাস্টিকের উপর দিয়ে রাখছি, নাহলে তো। আর এই যে এটাকে নিয়ে আসছিলাম সেদিন, এটা ছিল না, এটা আমার আগে ছিল কিন্তু হারিয়ে গেছে। আর এটা না হলে না অসুবিধা হয় ফুল গাছের মাটিটা ইয়ে করতে। দিন আগেই দিলাম, মোটামুটি এক মাস আগে দিলাম। দেওয়ার পরে আবারও ঘাস হয়ে গেছে। এমনি আলগা নরমই আছে মাটিটা, তারপরেও একটু আলগা করে দিলে সারটা ভালো হবে। আর এই যে এটা কিন্তু আমার বারো মাসি আম, আম অলরেডি ধরেছে, এই যে ভালো আসছে এবার আম। কোনো কিছু সার মানে এক্সট্রা বাইরের সার কোনো কিছু প্রয়োগ করা নেই, জাস্ট বাড়ির যেগুলো জিনিস সেগুলো দিয়েই আমি ব্যবহার করি। এই এক মাস এটা দিয়ে আমার এখন কত সুন্দর সুবিধা। আর আগে ছিল, আগেরটা ওই ঘরের কাজ করার সময় কোথায় যে হারিয়ে গেছে খুঁজে আর পেলাম না। এই যে সামনে মানে গাছের গোড়ায় একটু হালকা করে দিয়ে দিলাম। এই যে এই আম গাছটা পরিষ্কার করে নিলাম। আর মাটিটা এমনিতেও নরম বর্ষার দিন, তারপরে একটু একদম হালকা করে দিয়ে দিলাম। আর এই আম গাছটার মধ্যে আম ধরেছে, কিন্তু এই আম গাছটার টবে একটা আবার তুলসী গাছ আছে। এই যে এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। ঘাস হয়নি, অল্পই কয়েকদিন আগে ঘাসগুলো উঠিয়ে দিলাম। মাটিটা রৌদ্র নাই, মাটিটা চ্যাপচ্যাপা হয়ে গেছে, এক সপ্তাহ টানা রৌদ্র নাই। এই যে এদিকে আম ধরেছে, এদিকে কিন্তু আবার মুকুল চলে এসেছে। এটা হচ্ছে বারো মাসি আম, বারো মাসি হয় কিন্তু সাইজটা ছোট ছোট হয়। এবার কিন্তু ভালো ফলন ধরেছে এখানে, তারপরে এই যে এদিকে এদিকে ভালো ফলন ধরেছে। আর এদিকে আবার মুকুল চলে এসেছে।
লেবু গাছটা যে কিভাবে দিব, এখানে গাঁদা ফুলটা এমন হয়ে গেছে, আমটা ঢাকা দিয়ে দিয়েছে। এই যে গাঁদা ফুলটা কড়ি এসেছে, এখন উঠাইতে ইচ্ছা করছে না। এই যে কড়ি চলে এসেছে গাঁদা ফুলে। ফুল গাছ, আম গাছের গোড়া ঘাসগুলো উঠিয়ে দিয়ে তারপরে সব কিছু আলগা করে দিয়ে দিলাম মাটিগুলো। আর দিয়ে দেওয়ার পরে এই যে সার, দেখুন যে সারটা আমি বস্তার মধ্যে তৈরি করেছিলাম, একদম প্রচুর সার হয়ে গেছে এটা কিন্তু, কারণ অনেক দিন ধরে আমি মানে সব কিছু একসঙ্গে মিক্সড করে রেখেছি। এই সারটা দিলে না অনেক দিন আর কোনো কিছু সার প্রয়োগ করতে হবে না। তো এটার মধ্যে শুধু বেশিরভাগ গোবর আছে আর অল্প একটু জাস্ট মাটি আছে মেশানোর জন্য, আর সাথে আছে সবজির খোলা। এটা দিয়ে কিন্তু এই সারটাকে আমি তৈরি করেছি। তো এখন প্রত্যেকটা গাছের মধ্যে অল্প অল্প করে দেবো, কারণ বেশি দেবো না। সারের কালারটা একেবারে কালো হয়ে গেছে, কিন্তু প্রচুর সার হয়ে গেছে। তো অল্প অল্প করে সব গাছের মধ্যে এখন দিয়ে নিচ্ছি আমি। বেশি করে সারটা দিলে গাছটা ক্ষতি হয়ে যেতে পারে, এর জন্য অল্প পরিমাণে শুধু সার দিচ্ছি সব গাছের মধ্যে। এগুলো ছোটো টব, এগুলোর মধ্যে একদম অল্প অল্প করে দিতে লাগবে। আর এই যে এখানে দেখুন, এখানে আমি বেল গাছের বীজ ফেলে দিয়েছি, বেল গাছ এখানে হয়ে গেছে। এই যে বেল গাছ খুব দরকার আছে, এই জন্য এখানে বেল গাছ এবার লাগিয়ে দিলাম। তো এটা আপাতত হবে, পরে আবার বড় একটা ড্রামের মধ্যে দিয়ে দেব। এই যে গাছগুলো হয়ে গেল। পূজা দেয় সবসময় বেল পাতা মানে এখান থেকে ওইখান থেকে আনতে হয়, এইবার ওই জন্য লাগিয়ে দিয়েছি নিচে। তো দেখা যাক কি হয়।
সব গাছেই একটু একটু করে দিয়ে দিলাম, বেশি দেই নেই, কারণ সারটা একবারে পচে গেছে, মানে প্রচুর সার হয়ে গেছে ওটা। এই যে অল্প অল্প করে দিয়েছি, সব গাছে দিয়ে দেওয়া হয়ে গেল সার। আর এদিকে যে একেবারে সন্ধ্যা হয়ে গেছে, কারণ সন্ধ্যা দিতে হবে। তো ভিডিওটাকে আর আমি বড় করছি না। আর এখন এদিকে এই যে রাত্রিবেলা পুদিনার বাটা খাবো, এর জন্য ভাবছি কয়েকটা পুদিনা পাতা ছেঁড়া হয়ে গেল। এই যে এতগুলো পুদিনা পাতা নিয়ে নিলাম, এগুলো রাত্রিবেলা বাটা খাবো। পুদিনার তো গুণাগুণ অনেক আছে। তো আজকে আর ভিডিওটাকে আমি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।